তোমার নিচে লেগ পিস খুলে দেখি। তো হ্যালো গাইস, আবারও তোমাদের জন্য কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে।
চলে আসলাম তোমাদের মাঝে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানো তো আমাদের কি কি লাগবে, একটা করে শুধু লাইক লাগবে, আর অবশ্যই একজনের কাছে শেয়ার করে দেবো, এক দুজন বা পাঁচজনের কাছে তোমাদের ইচ্ছে ওটা, ঠিক আছে?
লাইক করবা, লাইক আর অবশ্যই শেয়ার করে দিবা।
তো চলো গাইস, আমি আগে বলে দিচ্ছি কিন্তু ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা।
আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও।
আজকে আমি কয়েকদিন ধরে খুব মুডে আছি গাইস, আমাকে শুধু কি না লাগানোর ইচ্ছা করে, তোমার বৌদি দিতেই চায় না, কেন দিস না?
দিব না, না দিব না, না।
কেন? হেভি। তোমরা অনেক দিন ধরে বলছিলে না এই ভিডিওটা নিয়ে এসো, জাঙের ভিডিও, লেগ piece, wow সেই কিন্তু।
লেগ পিস, লেগ piece একটা কামড় যে দিবে খাঁচা।
কি বলবো গাইস, মন খুলে দেখো এখানে কি আছে, তা দিয়ে কি আছে। তো গাইস আমাদের ভিডিও তোমাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবা কিন্তু, ঠিক আছে? আরে ঢাকা দিয়ে হবে কি, মনের মধ্যে আছে জাদু, আর দেখলে লাগবে সাধু সাধু।
গান হচ্ছে
তো গাইস দেখতেই পাচ্ছ, ও বাবা মজা মজা এটা পাপি না। তো বলো গাইস, বলো তোমরা সবাই কেমন আছো, কেমন লাগছে আমাদের হালকা হালকা রোমান্টিক ভিডিও? তোমরা যত ভিডিও এগুলো ডিমান্ড করবা তত নিয়ে আসবো আমরা তোমাদের জন্য, ঠিক আছে? তাই তো?
তাই তাই
আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা।
করে দিবা।
তোমার নিচের ভিতর আছে কি, তেল নুন খেয়ে শেষ হয়ে গেছি রে।
তো গাই গাই তো বাই বাই গাইস, আজকের জন্য এইটুকুই। আবার কালকে কিন্তু তেল মালিশের ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য,
পুরো পিঠ মালিশ করে দিবে আমাকে, ব্যথা করে যে।
ঠিক আছে? এগুলো খুব বলে ব্যথা করে বলে এগুলো, তাই এগুলো মালিশ করার জন্য। আর দেখতে পাচ্ছ?